দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই মুহূর্তে আছি টাঙ্গাইলের মির্জাপুরে এবং আমার সাথে আছেন কৃষিবিদ মোহাম্মদ আরশেদ আলী চৌধুরী, যিনি তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের প্রকল্প পরিচালক হিসেবে আছেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো জানি বর্তমান সরকারের আমলে কৃষির ব্যাপক উন্নয়ন হচ্ছে। তেল জাতীয় ফসল আমাদের জন্য খুবই জরুরি। তো এর নিয়ে আসলে কিভাবে কার্যক্রম চলছে এবং আপনারা কিভাবে কার্যক্রম চালাচ্ছেন আসলে?
ধন্যবাদ। বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে, তখন এদেশের জনসংখ্যা ছিল 7.5 কোটি। আজ বাংলাদেশের জনসংখ্যা 17 কোটি 18। দিন দিন এই ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এরপরেও আমরা ক্রমহ্রাসমান জমির মধ্যে আমরা এদের দানা জাতীয় খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পেরেছি, কিন্তু তেল জাতীয় ফসলে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি নাই। আমাদের তেলের চাহিদার শতকরা 90 ভাগ বিদেশ থেকে আমদানি করতে হয়, আর মাত্র 10 ভাগ আমাদের দেশ থেকে উৎপাদিত হয়। এই 90 ভাগ তেল আমদানি করতে সরকারের প্রতি বছর 25,000 কোটি টাকার সমান বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। এই কথা বিবেচনা করে জাতির জনকের সুযোগ্য কন্যা কৃষিরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেল জাতীয় ফসলের উপর একটি গুরুত্ব আরোপ করেন। তার উপর ভিত্তি করে একটি প্রকল্প গ্রহণ করা হয়। এই প্রকল্পের নাম তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প। এই প্রকল্পটি দেশের 64টি জেলার 250টি উপজেলায় কাজ করে যাচ্ছে। এই প্রকল্প কৃষকদের প্রদর্শনী দেয়, প্রশিক্ষণ দেয়, মাঠ দিবস করায়, বীজ সংরক্ষণের পাত্র দেয়, তারপরে মৌ বক্স দিচ্ছে। মৌ বক্স দেওয়ার ফলে হচ্ছে কি, আমাদের এখান থেকে মধু উৎপাদিত হচ্ছে। গত বছর শুধুমাত্র সরিষার প্লট থেকে 1302 মেট্রিক টন মধু উৎপাদিত হয়েছে।
বাহ, এটা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে কৃষক ভাইয়েরা পাচ্ছে মধু, আবার সরিষার ফলন বৃদ্ধি পাচ্ছে। আবার মাননীয় কৃষিমন্ত্রীর উদ্যোগে তেল ভাঙানোর যন্ত্র কৃষকদের বিতরণ করা হয়েছে। বাংলাদেশে যে ট্র্যাডিশনাল তেল ভাঙানোর যন্ত্র ছিল তাতে 32 ভাগ বা 33 ভাগ তেল নিষ্কাশন হতো। আর আমাদের যে তেল নিষ্কাশন যন্ত্রটা আমাদের কৃষক গ্রুপকে দেওয়া হচ্ছে, একটা কথা বলতে হয় যে আমাদের এই প্রকল্পের আওতায় বাংলাদেশে 7572টি কৃষক গ্রুপ রয়েছে। প্রতি গ্রুপে আমাদের 30 জন সদস্য আছে। এই যে আমাদের তেল নিষ্কাশন যন্ত্র, এটা কৃষক গ্রুপে বিনামূল্যে প্রদান করা হচ্ছে। তাহলে গ্রুপের কৃষকরা এখান থেকে 38 ভাগ তেল পাচ্ছে নিষ্কাশন করে। বাংলাদেশে 20 লক্ষ হেক্টর জমি আছে রোপা আমন, পতিত, বোরো। এই রোপা আমন, পতিত, বোরোটাকে আমরা প্রকল্পের মাধ্যমে রোপা আমন, সরিষা, বোরোতে রূপান্তরিত করছি। সেক্ষেত্রে আমাদের এই রোপা আমনের যে আমাদের ট্র্যাডিশনাল ভ্যারাইটিগুলো আছে সেটাকে চেঞ্জ করে স্বল্প জীবনকালের রোপা আমন দিচ্ছি। স্বল্প জীবনকালের রোপা আমন দিয়ে আমরা রোপা আমন হারভেস্ট করার পরে আবার আমরা যাচ্ছি সরিষা, সরিষার পরে আবার যাচ্ছি বোরো। তাহলে আমাদের দুই ফসলি জমি কিন্তু তিন ফসলিতে রূপান্তরিত হচ্ছে।
বাহ!
আমরা কিন্তু এই দানা জাতীয় ফসল, বিশেষ করে ধান, ধানের উপর আমাদের স্যাক্রিফাইস করতে হচ্ছে না। ধানটা আমরা পাচ্ছি, পাশাপাশি একটা বোনাস ক্রপ বা চান্স ক্রপ হিসাবে আমরা সরিষা পাচ্ছি।
সেক্ষেত্রে এই যে আপনাদের যে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, এখানে আপনারা কোন জাতটাকে প্রায়োরিটি দিচ্ছেন? আমাদের কৃষক তো সবসময় চায় উৎপাদন বৃদ্ধি, এবং আরেকটা যেটা ব্যাপার বললেন, আপনারা শুধু যে সেই জাতটা নিয়ে কাজ করছেন তা না, কিভাবে তেল বানাবে অর্থাৎ সেই মেশিনটাও সাপ্লাই দিচ্ছেন, তাই তো? তো এটা নিয়ে একটু বলেন, জাতটা নিয়ে, কোন জাতটা সম্প্রসারণের বেশি করছেন?
আসলে বাংলাদেশে তো আমাদের ট্র্যাডিশনাল ভ্যারাইটি ছিল টরি 7 বা দেশীয় অন্যান্য সরিষাগুলা। এই সরিষার ফলন ছিল বিঘা প্রতি ধরেন 3 মনের মতো। আর এখন উচ্চ ফলনশীল যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উচ্চ ফলনশীল কিছু জাত আমাদের মাঝে নিয়ে আসছে। বিশেষ করে বাড়ি সরিষা 14, বাড়ি সরিষা 15, বাড়ি সরিষা 17, বাড়ি সরিষা 18, বিনা সরিষা 4, বিনা সরিষা 9, বিনা সরিষা 11, এই জাতগুলো আসছে। এখানে বাড়ি সরিষা 18 বাদে অন্যান্য সরিষাগুলো আমরা রোপা আমন, সরিষা, বোরো এই প্যাটার্নে চাষ করতে পারবো। আবার বাড়ি সরিষা 18, এটার জীবনকালটা একটু বেশি। এর জীবনকালটা একটু বেশি হওয়াতে এটা ক্যানোলা ভ্যারাইটি বলে, এর ফলনও বেশি, জীবনকালও বেশি। তবে এটা করলে রোপা আমনের পরে সরিষা করে আমরা বোরো ধানে যেতে পারবো না। সেখানে আমাদের রোপা আমন করার পরে সরিষা করে যেতে হবে আউশ কিংবা পাটে, কারণ এই সরিষার জীবনকালটা বেশি। সেজন্য আমরা যে জমিতে রোপা আমন করার পরে সরিষা করে আবার বোরোতে যেতে চাই, সেখানে স্পেশালি আমরা সাজেস্ট করব বাড়ি সরিষা 14, বাড়ি সরিষা 17 বা বিনা সরিষা 4, 9 কিংবা বিনা সরিষা 11। বিশেষ করে যে বাড়ি সরিষা 14 ভ্যারাইটি, এটা কিন্তু অনেক উচ্চ ফলনশীল এটা, কারণ এটা চেম্বার আছে, আমরা দেখতে পাচ্ছি যে এটা 4টা চেম্বার,
মানে এক একটা পটে 4টা চেম্বার।
4টা চেম্বার।
বাহ!
অন্য ট্র্যাডিশনাল ভ্যারাইটিগুলো থাকে 2 চেম্বার, এটা 4 চেম্বার থাকার কারণে দেখেন কতগুলো দানা, তাহলে ফলনটা বেড়ে যাচ্ছে। আবার এটা বীজের কালার হলুদ, বীজের কালার যে সরিষা হলুদ, এই বীজের কালার এই সরিষাগুলোতে প্রায় 3% তেল বেশি উৎপাদিত হয়। তাহলে এটা কিন্তু দুই দিক দিয়ে লাভ। আবার সরিষার কথা চিন্তা করেন, সরিষার লাভ মানে সরিষার কোনো কিছু ফেলনা নয়, পাতা মাটিতে জৈব সার যোগ করছে, আবার এই গাছটা জ্বালানি হিসাবে ব্যবহার করা যাচ্ছে।
হুম হুম।
আবার সরিষা যখন হারভেস্ট করলাম, হারভেস্ট করার পর এটা ভাঙালাম, ভাঙালে সরিষা তো তেল পাচ্ছি, পাশাপাশি পাচ্ছি খোল।
খোলটাও পাচ্ছে।
এই খোলটা কিন্তু মাছের খাবার, গবাদি পশুর খাবার, গাছেরও খাবার আমরা জমিতে আবার সার হিসাবে ব্যবহার করি।
আবার গাছেরও খাবার,
কাজেই সরিষা চাষ কিন্তু কৃষকের জন্য লাভ আর লাভ।
লাভ আর লাভ। তো আরেকটা ব্যাপার বলেন, একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছি আপনার সাথে, যেহেতু উৎপাদন বৃদ্ধি প্রকল্প তেল জাতীয় ফসলের, সেক্ষেত্রে যখন থেকে শুরু হয়েছিল উৎপাদনটা আলটিমেটলি বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু বৃদ্ধি করতে পেরেছেন, যেহেতু আপনি প্রকল্প পরিচালক, বা বৃদ্ধি পেতে যাচ্ছে কতটুকু?
আমরা সরকারের যে আমাদের তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প, এর পাশাপাশি সরকার আরও দুইটা কর্মসূচি হাতে নিয়েছে। একটা হলো 3 বছর মেয়াদী কর্মপরিকল্পনা। এই 3 বছর মেয়াদী কর্মপরিকল্পনায় আমাদের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে যে আমাদের বৈদেশিক আমদানির 40 ভাগ কমায় নিয়ে আসা। আর পাশাপাশি সরকারের প্রণোদনা কর্মসূচিও আছে। এটা প্রণোদনা কর্মসূচিতে কৃষকদের বীজ সহায়তা প্রদান করা হয় এবং কিছু সার দেওয়া হয়। এবছর 12 লক্ষ কৃষককে কিন্তু আমরা এই বীজ সহায়তা প্রণোদনা কর্মসূচি আমরা প্রদান করেছি সারা বাংলাদেশে। আমাদের যদি 2021-22 ধরি, 20-21 ধরি, আবার 22-23, তিনটা বছর যদি কল্পনা করি, প্রথম বছরে ধরেন আমাদের ছিল 6,10,000 হেক্টর, তার পরবর্তী বছরে আসলো 8,12,000 হেক্টর। এই বছর কিন্তু আমাদের 10,96,000 হেক্টর আবাদ হয়েছে, বেড়েই চলেছে।
মানে বেড়েই চলেছে।
প্রথম বছরের চেয়ে আমাদের ধরেন 25% বৃদ্ধি পেয়েছে, এই বছর 48 ভাগ বৃদ্ধি। এতে কিন্তু এবার আমাদের 5,000 কোটি টাকার এক্সট্রা তেল উৎপাদিত হবে প্রথম বছরের চেয়ে আর কি।
বেশ চমৎকার একটি তথ্য দিলেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিলেন বাংলাদেশ বেতারের সাথে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আমার প্রিয় কৃষক ভাইদেরকে।